কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, প্লিজ প্লিজ।
বছর আমি 1 টাকা বেতন পাই নাই। আমার বাড়িতে আয়কর নথির বাইরে কোনো কিছু পাই নাই। এবং তারা আমার 51টা দুধের গাই ছিল, প্রতিদিন 350 লিটার 360 লিটার দুধ পাই। তারা 35 বছরে আমার 1 লিটার দুধের বা একটা গরুর বাচ্চা দিতে বা কিছু পাইতে সেটা না। হাতিরপুলের বাড়ি থেকে আমার মা 3টা ফ্ল্যাট বিক্রি করে দিচ্ছে আমার বাড়ি করার জন্য। আমার আয়কর নথির বাইরে কিচ্ছু পায় নাই। তারপরে এই যে সাজা, আমি সাজা মাইন্যা নিছি, কিন্তু আমি ন্যায্য বিচার পাই নাই। কারণ আমি 38 বছর 9 মাস গভর্নমেন্ট চাকরি করছি, সরকার আমার বেতন দিছে, ওভারটাইম দিছে, সব কিছু দিছে।
শোনেন
মাত্র 4 বছরের বেতন আমারে মামলার মধ্যে নথিভুক্ত করছে।
আঙ্কেল, শোনেন,
আর 35 বছর আমি বিনা বেতন চাকরি করলাম।
শোনেন
আপনারা দেখেন আমার হাতিরপুলের বাড়ি থেকে আমার যেটা আমার পৈতৃক সম্পত্তি, এই সম্পদগুলি আমার দাদার সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি করে আমার বাড়িতে বাড়িটা করি, আপনারা দেখছেন।
আঙ্কেল,
আর অন্য যে সকল সম্পদ দেখাইছে এগুলি কিছু পায় নাই।
আমাদের ক্ষতি হবে,
সরকার আমার নামে 2 কোটি 60 লাখ টাকার সম্পদ দেখাইছে, অথচ 2 কোটি 70 লাখ টাকার সম্পদের ট্যাক্স আমি দেই, ট্যাক্স ফাইলের বাইরে কিচ্ছু পাই নাই। আমার ট্যাক্স ফাইলের আমি তো ভাই কথা না, ট্যাক্স ফাইলের বাইরে আমার কিচ্ছু পায় নাই।
আমাদের ক্ষতি হবে, আপনার কোনো লাভ হবে না, আপনার লাভ হবে না, এতে আমাদের ক্ষতি হবে।
আমার ষড়যন্ত্রমূলক এই মামলা দিচ্ছে। আপনারা জানেন করোনাকালীন সময়ে আমাদের অফিসে যে অকারণ ঘটতেছিল, সেই সময় সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমাদের নিরীহ কয়েকজন কর্মচারী মিথ্যা মামলা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমি স্বাস্থ্যের ডিজির সাথে আমার চাকরি জীবনে 1 সেকেন্ডও চাকরি করি নাই, অথচ আমারে বারবার দেখায় মিডিয়া আমার কোটি কোটি। তাহলে আমার এই সম্পদগুলি গেল কোথায়? আমার যে মিডিয়া কোটি কোটি টাকা সম্পদের মালিক বানাইছে, আমার মামলায় কিন্তু এগুলি নাই। মামলায় দেখাইতেছে 2 কোটি 60 লাখ টাকার সম্পদ আমার পৈতৃক সম্পত্তি। আমি 2 কোটি 70 লাখ টাকার সম্পত্তি ট্যাক্স দিই, ট্যাক্স ফাইলের বাইরে দুদক আমার কাছে কিছু পায় নাই। অথচ দেখেন ষড়যন্ত্র মামলায় আমি আজকে সাজা পাইলাম। আমার ট্যাক্স ফাইলের বাইরে আমার কাছ থেকে কিচ্ছু পায় নাই দুদক, এবং রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তদন্ত করে কিছু পায় নাই। মিডিয়া বিভিন্ন জন প্রচার করে আমি কোটিপতি, তাহলে আমার কোটি কোটি টাকা কি আমি জেলখানায় নিয়ে গেছি? আমার ট্যাক্স ফাইলের বাইরে কিচ্ছু পায় নাই, তাহলে আমার সম্পদগুলি গেল কোথায়? আমার যে মিথ্যা মামলা দিল, এই সম্পদগুলি আমার কোথায় গেল? কেন আমার নামে মিথ্যা মামলা দিল? দেশে কি একটা নিরপেক্ষ তদন্ত কমিটি নাই? আমার ট্যাক্স ফাইলের বাইরে আমার কাছ থেকে কিচ্ছু পায় নাই, মিথ্যা অভিযোগ আমার কারাগারে রেখে দিচ্ছে, একেবারে মিথ্যা অভিযোগ। আপনারা দেখেন আমার মামলার কোথাও আমার ট্যাক্স ফাইলের বাইরে কিছু পায় নাই।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।